তারা প্রশ্ন করেছে 1 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন এবং 4 নম্বর প্রশ্ন, সাথে সাথে 27 নম্বর প্রশ্ন, একবারে উত্তর। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, প্রচলিত কোন হাদিসে লেখা আছে যে কোরআন ও প্রচলিত হাদিস অনুসরণ করতে হবে, মানে কোরআন এবং হাদিস মানা লাগবে, সেটা কোরআনে কোন হাদিসের মধ্যে আছে? 3 নম্বর প্রশ্নে তারা বলেছে, 1 নম্বর প্রশ্নের পরে 3 নম্বর প্রশ্নে বলেছে প্রচলিত কোন হাদিসে আছে প্রচলিত হাদিস ছাড়া রাসূলের কোরআনের ব্যাখ্যা করা যাবে না, মানে হাদিস ছাড়া কোরআনের ব্যাখ্যা করা যাবে না, কোরআনের হাদিসের কোন জায়গায় সেটা উল্লেখ আছে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে প্রচলিত কোন হাদিসে আছে কোরআন অনুসরণ করলে নবীর অনুসরণ করা হবে না, মানে হাদিসের কোন জায়গায় উল্লেখ আছে যে হাদিস মানলে হাদিসের কোরআন মানলে হাদিস না মানলে রাসূলকে মানা হবে না, হাদিসের কোন জায়গায় উল্লেখ আছে। আর 27 নম্বর প্রশ্নে তারা বলেছে কুত্তা, শিয়াল ও বিড়াল খাওয়া হারাম কোন হাদিসে লেখা আছে। তো এক কথায় চারটা প্রশ্নের জবাব, প্রচলিত কোন হাদিসে লেখা আছে কোরআন ও প্রচলিত হাদিস অনুসরণ করতে হবে, এর জবাব হচ্ছে মুস্তাদরাক হাকিম 319 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, একটি হচ্ছে আল্লাহর কিতাব কোরআন, আরেকটি হচ্ছে আমার সুন্নাহ। যতদিন তোমরা এই দুইটা জিনিস আঁকড়ে ধরে থাকবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। একই হাদিস আছে মুয়াত্তা মালিক 3336 নম্বর হাদিস, ওখানে এইটুকু লেখা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কথাটি বলেছিলেন। বিদায় হজের ভাষণ বলতে কোন জায়গা আপনি বোঝাচ্ছেন? আরাফার ময়দানে ভাষণকে, না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে যেখান থেকে তিনি হজের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সেই জায়গা থেকে শুরু করে একেবারে আসা পর্যন্ত এই পুরো সময়ের ভাষণকে বোঝানো হয়েছে। বরং পুরো সময়ের ভাষণটাকে বলা হয়েছে, আমরা ওই হাদিসটাকে বাদ দিচ্ছি, ওই দলিল বাদ। দলিল হচ্ছে মুস্তাদরাক হাকিম 319 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কিতাব কোরআন, আরেকটি হচ্ছে আমার সুন্নাহ। যতদিন তোমরা এই দুইটি বিষয় আঁকড়ে ধরে থাকবে ততদিন তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। 3 নম্বর প্রশ্নে তারা বলেছেন প্রচলিত কোন হাদিসে আছে প্রচলিত হাদিস ছাড়া কোরআনের ব্যাখ্যা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানে আবু দাউদ 4604 নম্বর হাদিস, 4604 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অচিরে একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে কিছু সংখ্যক ধনাঢ্যবান ব্যক্তি তাদের সম্পদের শেষ নাই, মানে তারা বড় লোক, তারা তাদের আবির্ভাব ঘটবে, তারা বলবে যে আমরা কোরআনের মধ্যে যেইটা পাবো সেইটাকে হালাল বলে গ্রহণ করব, যেইটা হারাম পাবো সেইটাকে হারাম বলে গ্রহণ করব। শুনে রাখো, আমি তোমাদেরকে বলছি, আল্লাহ বলে নাই তোমাদের জন্য গৃহপালিত গাধার গোশত খাওয়া হালাল নাকি হারাম। আমি তোমাদেরকে বলছি তোমাদের জন্য গৃহপালিত গাধার গোশত খাওয়া হারাম।
কোরআনের মধ্যে উল্লেখ নাই যে গাধার গোশত আপনার জন্য খাওয়া হালাল নাকি হারাম। তো রাসূল বলছেন যে আল্লাহ আমাকে দুইটা বিষয় দিয়েছে, একটি হচ্ছে আল্লাহর কিতাব, আরেকটি হচ্ছে আমার সুন্নাহ। যতদিন তোমরা এই দুটো আঁকড়ে ধরে থাকবে ততদিন তোমরা কেউ কখনো পথভ্রষ্ট হবে না। সূরা জুমার 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি নাজিল করেছি সর্বোত্তম বাণী। হাদিস শব্দ এখানে আছে, আমি নাজিল করেছি সর্বোত্তম বাণী এবং কিতাব সামঞ্জস্যপূর্ণ, যা বারবার আবৃত্তি করা হয়। মানে আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিস। বোঝার চেষ্টা করবেন, আমি কিন্তু যারা হাদিস মানে না তাদের প্রশ্নের জবাব দিচ্ছি, অন্য কোনো মুসলিমের প্রশ্নের জবাব দিচ্ছি না। তো আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিস, সাদৃশ্যপূর্ণ একটি কিতাব, সেটার নাম কি? কোরআন মাজিদ। সাদৃশ্যপূর্ণ একটি কিতাব, সেটার নাম কি? কোরআন মাজিদ। কোরআন এবং হাদিসের মধ্যে কখনো বিপরীত কোনো বিষয় থাকতে পারে না। পৃথিবীর যে কোনো স্কলার, যে কোনো আলেম যদি কোনো কথা বলে, যে কথাটা ফতোয়াটা কোরআন এবং হাদিসের বিরুদ্ধে চলে যায়, তাহলে ওই স্কলারের ওই কথাটা মানা, ওই আলেমের ওই কথাটা মানা আমাদের জন্য কি হারাম, মানা যাবে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আমাকে দুইটি জিনিস দিয়েছেন, একটির নাম হচ্ছে কোরআন, আরেকটি কি? হাদিস, সুন্নাহ। আল্লাহ বলছেন সূরা জুমারের 30 নম্বর আয়াতে, প্রচলিত কোন হাদিসে আছে কোরআন অনুসরণ করলে নবীর অনুসরণ করা হবে না? কোরআন কার বাণী বলেন দেখি? আল্লাহর বাণী। হাদিসটা কার বাণী? সেটা আল্লাহরই বাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ওই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলিয়ে দিয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাকবীর এর 19 নম্বর আয়াতে, ইহা তো সম্মানিত রাসূলের আনিত বাণী, ইহা হচ্ছে সম্মানিত রাসূলের বাণী। এখন বলবে যে ওখানে তো হাদিস শব্দ নাই। তো হাদিস শব্দের অর্থ, একটা অর্থ হচ্ছে কথা, একটা হচ্ছে কাজ, একটা হচ্ছে মৌন সম্মতি। রাসূলের কথা সেটা কি? রাসূলের হাদিস। রাসূলের কাজ সেটার নাম কি? রাসূলের হাদিস। রাসূলের মৌন সম্মতি সেটার নাম কি? হাদিস। এবার দেখেন রাসূলের কথা মানতে হবে, এর পক্ষে দলিল হচ্ছে সহিহ বুখারী 7288 নম্বর হাদিস। শুনে রাখো, তোমাদের পূর্ববর্তী উম্মতেরা মতভেদ করার কারণে তারা ধ্বংস হয়ে গেছে।
আমি তোমাদেরকে যেটা আদেশ করি সেটা সাধ্য মতো মানার চেষ্টা করো। আমি তোমাদেরকে যেটা আদেশ করি সেটা সাধ্য মতো মানার চেষ্টা করো, আর আমি তোমাদেরকে যেটা নিষেধ করি সেটা থেকে সম্পূর্ণভাবে বিরত থাকো। রাসূলের কথা, এটার নাম কি? হাদিস। রাসূলের কথা আপনাকে মানতে হবে। রাসূলের কাজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী 631 নম্বর হাদিস, সল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি, সালাত পড়ো সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছো। রাসূলের কাজ, রাসূলের কাজ কি? তোমরা সালাত পড়বে সেইভাবে যেভাবে আমাকে পড়তে দেখেছো। এবার রাসূলের কাজ যখন আপনি মানবেন তখন রাসূলের হাদিস আপনি মেনে গেলেন। রাসূলের মৌন সম্মতি, দুই দল হিজরতে চলে গেছে, মানে সফরে চলে গেছে। এক দল বলছে, রাসূল বলছেন অমুক স্থানে যাওয়ার পরে সালাত আদায় করবে, আর এক দল বলছে যে না, এখন সালাতের সময় হয়ে গেছে, আমরা সালাত আদায় করব। এখন কোনটা কথা মানবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই দল যখন একত্রিত হয়ে গেল, তারপরে বলল যে এ বলছে এইভাবে মানতে হবে, এ বলছে এইভাবে মানতে হবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল কোনো কথা বলেননি, মৌন সম্মতি, দুইটাই ঠিক, কে কোনটা করছে এটা নিয়ে কোনো মতভেদ করার কোনো বিষয় নেই, তোমরা যা যেটা করছো সেটা ঠিক, সমস্যা নেই। সালাতের সময় হয়ে গেছে, তোমরা সালাত আদায় করছো। নির্দিষ্ট সময়ে যাওয়ার কথা বলতে আপনাকে বোঝানো হয়েছে যে আপনি কতটুকু দূরতে তাড়াতাড়ি যেতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা বোঝাচ্ছে যে তোমরা অমুক স্থানে যাওয়ার পরে সালাত আদায় করবে। ধরেন আমি বললাম যে আপনি আসরের সালাত সুন্দরগঞ্জে গিয়ে আদায় করবেন, তার মানে কি আমি বলছি যে আপনি আসরের সালাত তার আগে আদায় করতে পারবেন না? না, আপনি এত তাড়াতাড়ি যাবেন যাতে আপনি তাড়াতাড়ি আসরের আগে যেন সুন্দরগঞ্জে পৌঁছাতে পারেন। রাসূলের মৌন সম্মতি। তাহলে রাসূলের কথা মানতে হবে যেটা হাদিসে প্রমাণিত। আমি তোমাদেরকে যা আদেশ করি সেটা মানো, যা নিষেধ করি তা থেকে বিরত থাকো। সহিহ বুখারী 7280 নম্বর হাদিস। যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে, কিন্তু যারা আমার অবাধ্য হবে তারা জাহান্নামের মধ্যে যাবে। 27 নম্বর প্রশ্নে তারা বলেছিল কুত্তা, শিয়াল, বিড়াল খাওয়া হারাম, কোন হাদিসে সেটা লেখা আছে? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুনান আবু দাউদ 4604 নম্বর হাদিস, তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট প্রাণী তোমাদের জন্য খাওয়া হারাম, তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট প্রাণী তোমাদের জন্য খাওয়া হারাম। এবার যদি আমি বলি যে সকল পাখি পা দিয়ে আহার করে, পা দিয়ে ধরে, ধরার পরে ঠোঁট দিয়ে কামড়ে কামড়ে খায়, ঠোঁট দিয়ে খায়, ওই সকল প্রাণী তোমরা আমাদের জন্য খাওয়া হারাম। আমি এটা বললাম, তার মানে কি এবার নাম থাকতে হবে? কাক খাওয়া হারাম, ঈগল খাওয়া হারাম, পেঁচা খাওয়া হারাম, আরো অন্যান্য যত প্রাণী যারা পা দিয়ে ধরে, গাছের মগডালে উঠে তারপরে ঠোঁট দিয়ে ঠোকরানোর পর খেয়ে ফেলে। এভাবে কি আমাকে নাম ধরে ধরে বলতে হবে নাকি? না, রাসূল বলছেন তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট প্রাণী তোমাদের জন্য খাওয়া হারাম। তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট, এবার দেখি যে কুত্তা, এদের কি তীক্ষ্ণ দাঁত আছে না নাই? আছে।
তারপরে শিয়াল, শিয়ালের কি তীক্ষ্ণ দাঁত আছে নাকি নাই? উত্তর হচ্ছে আছে, তাহলে ওটা খাওয়া হারাম। বিড়াল, বিড়ালের তীক্ষ্ণ দাঁত আছে না নাই? বিড়ালকে ধরার পরে দেখবেন যে দাঁতগুলো চোক্কা নাকি চ্যাপ্টা। যদি গরুর মতো চ্যাপ্টা হয়, বকরির মতো ছাগলের মতো চ্যাপ্টা হয়, তাহলে খাবেন, হালাল। আর যদি দেখেন যে না চোক্কা দাঁত, তীক্ষ্ণ দাঁত মানে সুচালো, তাহলে ওটা খাওয়া কি হারাম। তার মানে এবার নাম ধরে ধরে বলতে হবে না যে কোন কোন গোস্ত খাওয়া, কোন কোন প্রাণীর গোস্ত খাওয়া হারাম। রাসূল বলে দিয়েছেন কুত্তা, শিয়াল, বিড়াল, এগুলো না বলে ডাইরেক্ট বলে দিয়েছেন তোমাদের জন্য তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট প্রাণী খাওয়া হারাম। মানুষের গোস্ত খাওয়া কি হারাম। প্রচলিত 21 নম্বর আর হচ্ছে 23 নম্বর, প্রচলিত হাদীস অস্বীকার করলে বা না মানলে কাফের হবে, এটা কোন হাদিসে লেখা আছে? রাসূল বলছেন সহিহ বুখারী 7280 নম্বর হাদিস, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতের মধ্যে যাবে, যারা আমার অবাধ্য হবে তারা জাহান্নামের মধ্যে যাবে। যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে, যারা আমার অবাধ্য হবে তারা জাহান্নামের মধ্যে যাবে। এবার যারা জাহান্নামের মধ্যে যাবে তারা কি বলেন দেখি? যারা জাহান্নামের মধ্যে যাবে তারা কি মুমিন নাকি কাফের? কাফের। আল্লাহ বলছেন সূরা নিসা 13 এবং 14 নম্বর আয়াত, যারা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে, রাসূলকে মানে, তারা চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে যাবে, তার নিচ দিয়ে নদী প্রবাহিত, নহর প্রবাহিত। 14 নম্বর আয়াত, যারা আল্লাহ এবং তার রাসূলকে অস্বীকার করে তারা জাহান্নামের মধ্যে যাবে, ওখানে তারা চিরস্থায়ী হবে। এবার রাসূলকে যারা মানে না তারা কি বলেন দেখি তাহলে? রাসূলকে যারা মানে না তারা কাফের। সূরা নূর 63 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা তারা আদেশের বিরুদ্ধাচরণ করে তারা অপেক্ষা করুক, তাদের উপর পড়বে আল্লাহর গজব। যারা রাসূলের বিরুদ্ধাচরণ করে, রাসূলের আদেশের বিরুদ্ধাচরণ করে, তারা অপেক্ষা করুক, তাদের উপর পড়বে আল্লাহর গজব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও বলছেন সূরা আহজাবের 36 নম্বর আয়াত, আল্লাহ এবং তার রাসূল কোন নির্দেশ দিলে কোন বিশ্বাসী নারী অথবা পুরুষ সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্তের কোনো অধিকার নাই। রাসূল আল্লাহ যেটা নির্দেশ দিবে সেইটা মানতে হবে, রাসূল যেটা নির্দেশ দিবে সেইটা মানতে হবে। কোন মুমিনের ওইটা না মানার কোনো অধিকার নাই, ভিন্ন সিদ্ধান্তের কোনো অধিকার নাই। তাহলে যারা হাদিস মানে না তারা কি? উত্তর হচ্ছে তারা কাফের। 2 নম্বর প্রশ্ন বলেছিল প্রচলিত হাদিসের সংজ্ঞা প্রচলিত হাদিস দ্বারা প্রমাণ করো। প্রচলিত হাদিসের সংজ্ঞা প্রচলিত হাদিস দ্বারা আমরা বলে দিয়েছি। রাসূলের কথা মানে কি? রাসূলের হাদিস। রাসূলের কাজ মানে রাসূলের হাদিস। কথা হচ্ছে, কথার আরবি কি বলেন দেখি? হাদিস। কথার আরবি হাদিস, কাজের আরবি হাদিস। বাণী, হাদিস অর্থ হচ্ছে কথা, হাদিস অর্থ হচ্ছে বাণী, হাদিস অর্থ হচ্ছে ব্যাখ্যা, হাদিস অর্থ হচ্ছে কাজ।
এবার ইতিমধ্যে আমি দিয়ে দিয়েছি রাসূলের কথা কি মানতে হবে, রাসূলের কথা মানতে হবে, রাসূলের হাদিস, রাসূলের কাজ মানতে হবে, সল্লু কামা রাআইতুমুনি মুসাল্লি, রাসূলের কাজ, রাসূলের কাজ হচ্ছে হাদিস। সহিহ বুখারীর আরেকটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন, রাসূলের মৌন সম্মতি হচ্ছে রাসূলের হাদিস। তাহলে রাসূলের হাদিসের সংজ্ঞা রাসূলের হাদিস দিয়ে প্রমাণ করা হলো। তার মানে এই নয় প্রমাণ করাতে হবে অমুক অমুক বিষয়কে হাদিস বলা হয়। তো এবার যদি ওইটা হয়, আল্লাহ আমাদেরকে মাফ করুন, যদি প্রশ্ন করা হয় হাদিসের কোরআনের সংজ্ঞা কোরআন থেকে প্রমাণ করান, তাহলে কি বলবো বলেন তো? আমাকে যদি কেউ বলে যে কোরআন কাকে বলে, কোরআন থেকে প্রমাণ করান, আমি কি বলবো? আমি কি বলবো তখন? কোরআন শব্দ নেওয়া হয়েছে আরবি শব্দ কারা থেকে, যারক্ত একটি বই পড়ার জন্য, গবেষণার জন্য। অতএব যে বই পড়া হয় বারবার পঠিত হয়, বারবার পড়া হয়, গবেষণা করা হয়, সেইটা হচ্ছে কোরআন। এবার কি এই সংজ্ঞাটা আমাকে কোরআন থেকে দিতে হবে নাকি? উত্তর হচ্ছে না। এবার অমুক অমুককে হাদিস বলে, রাসূলের কথা, রাসূলের কাজ, রাসূলের মৌন সম্মতিকে হাদিস বলে। এবার হাদিস থেকে ওটা প্রমাণ করাবো কিভাবে বলেন তো? রাসূলের কথাই হচ্ছে হাদিস, সেটা প্রমাণ করা হয়েছে। রাসূলের কাজ হচ্ছে হাদিস, সেটা প্রমাণ করা হয়েছে। রাসূলের মৌন সম্মতি হাদিস, সেটা প্রমাণ করা হয়ে গেছে। এবার আমাকে প্রমাণ করাতে হবে না অমুক অমুক অমুককে হাদিস বলা হয় হাদিস থেকে। 5 নম্বর প্রশ্ন, প্রচলিত হাদিস থেকে দেখাবেন দৈনিক 17 রাকাত ফরজ, মানে দৈনিক প্রত্যেক দিন 17 রাকাত ফরজ সালাত পড়া লাগে, জুমার দিন 15 রাকাত ফরজ সালাত পড়া লাগে, আর সফরে থাকলে কসরের সালাত মানে অর্ধেক হয়ে যায়। এবার এইটা আমাকে হাদিস থেকে প্রমাণ করাতে হবে। আমি এক কথায় সংক্ষেপে উত্তর দেব, কেননা তিনটা প্রশ্নের উত্তর দিতে গেলে 30 মিনিট সময় লাগবে। আমি তিনটা প্রশ্নের উত্তর এক হাদিস থেকে দেব, যাতে সংক্ষেপে উত্তরটা হয়ে যায়, সময় নেই। কসর করার বিধান কি? সফরে থাকা অবস্থায় আমরা কসর করি। এবার ওই হাদিস থেকে আমি প্রমাণ দেখানোর চেষ্টা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে মাজাহ 1068 নম্বর হাদিস, ইবনে আব্বাস থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের উপর মুকিম অবস্থায়, বাড়িতে থাকা অবস্থায় 4 রাকাত সালাত ফরজ করেছেন। মানে কি? 4 রাকাত সালাত ফরজ করেছেন। মনে রাখবেন, কখন কখন 4 রাকাত পড়ি সেটা বিষয় আলাদা, আমি সেটা আগে পরে বলছি। বাড়িতে থাকা অবস্থায় মুমিনদের উপর ফরজ করা হয়েছে 4 রাকাত সালাত, আর সফর অবস্থায় মুমিনদের জন্য ফরজ করা হয়েছে 2 রাকাত সালাত। বুঝতে পারছেন? মানে বাড়িতে থাকা অবস্থায় আপনাকে 4 রাকাত পড়া লাগবে, কোন কোন অর্থে সেটা পরে আসতেছি। আর যখন সফরে থাকবেন তখন আপনাকে পড়তে হবে 2 রাকাত। ইবনে মাজাহ 1068 নম্বর হাদিস, সহিহ বুখারী 1092 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মাগরিব এবং এশার সালাত আদায় করলেন। মাগরিবের সালাত 3 রাকাত আদায় করলেন। রাসূল বলছেন কি, সফর অবস্থায় বাড়িতে থাকা অবস্থায় ফরজ করা হয়েছে কয় রাকাত? 4 রাকাত। সফর অবস্থায় 2 রাকাত। রাসূল আদায় করলেন সফর অবস্থায় 3 রাকাত। কিসের সালাত? মাগরিবের সালাত। মানে মাগরিবের সালাত কসর নাই কোনো, কেননা মাগরিবের সালাত 3 রাকাতে পড়া লাগবে। এবার কিছুক্ষণ পর তিনি একটু একটু সময় নিয়ে তিনি আদায় করলেন এশার সালাত। সহিহ বুখারী 1092 নম্বর হাদিস। এশার সালাত তিনি আদায় করলেন 2 রাকাত। কখন? সফর অবস্থায়। সফর অবস্থায় কয় রাকাত সালাত পড়লেন? 2 রাকাত। কিসের সালাত? এশার সালাত। তাহলে 4 রাকাত বিশিষ্ট এশার সালাতে তিনি সফর অবস্থায় আদায় করলেন 2 রাকাত। নাসাই 470 নম্বর হাদিস। বাতহা নামক স্থানে সফর অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে জোহর এবং আসরের সালাত আদায় করলেন 2 রাকাত, 2 রাকাত, 4 রাকাত। তাহলে জোহরের সালাত কয় রাকাত? বাড়িতে থাকা অবস্থায় 4 রাকাত। সফরে গেছেন, কয় রাকাত আদায় করছেন? 2 রাকাত। আসরের সালাত আদায় করছেন সফর অবস্থায় 2 রাকাত। তাহলে বাড়িতে থাকা অবস্থায় কয় রাকাত? 4 রাকাত। এবার ফজরের সালাত, শুনেন আবু দাউদ 1267 নম্বর হাদিস। আবু দাউদ 1267 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করলেন বাড়িতে থাকা অবস্থায়, মুকিম অবস্থায়। ফজরের সালাতের পরে একজন সাহাবী আবার 2 রাকাত সালাত আদায় করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি ব্যাপার, তুমি আবার 2 রাকাত পড়লে কেন? ফজরের সালাত তো 2 রাকাত। তো বললেন যে আমি ফজরের সালাতের সুন্নত নামাজ পড়ি নাই, ওইটা আদায় করতেছি, ওইটা আদায় করলাম। তাহলে ফজরের সালাত কয় রাকাত? 2 রাকাত। বাড়িতে থাকা অবস্থায় 2 রাকাত। তাহলে 4 রাকাত বিশিষ্ট সালাত যখন সফরে থাকবেন তখন আপনাকে পড়তে হবে কয় রাকাত? 2 রাকাত। শুধুমাত্র 4 রাকাত বিশিষ্ট সালাত, 3 রাকাত বিশিষ্ট সালাত মাগরিব 3 রাকাতেই পড়া লাগবে, 2 রাকাত বিশিষ্ট সালাত ফজর 2 রাকাতেই পড়তে হবে। আপনি বাড়িতে থাকেন কিংবা সফরে থাকেন, আপনাকে 2 রাকাতেই পড়তে হবে। তাহলে সফর অবস্থায় আপনি সালাত আদায় করলেন কয় রাকাত বলেন দেখি? 11 রাকাত নাকি? 11 রাকাত। ফজর 2 রাকাত, জোহর 2 রাকাত, আসর 2 রাকাত, মাগরিব 3 রাকাত, এশার 2 রাকাত, 11 রাকাত আদায় করলেন। তারপরে কি আছে যে জুমার দিন 15 রাকাত ফরজ সালাত পড়া লাগবে, কোন হাদিসে সেটা আছে? জোহর, আসর, মাগরিব, এশা এবং ফজরের সালাতের রাকাত সংখ্যা তো বুঝেই গেছেন কয় রাকাত করে পড়া লাগবে। এবার জুমার দিনের কথা, ইবনে মাজাহ 1121 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি জুমার নামাজ সালাত 1 রাকাত পেল, সে যেন, মানে মসজিদে আসার পরে দেখছেন যে সালাত পড়া হয়ে গেছে, আর 1 রাকাত আছে, এবার 1 রাকাত পেল, সে যেন আর 1 রাকাত মিলিয়ে পড়ে। তাহলে জুমার সালাত কয় রাকাত? 2 রাকাত। জুমার সালাত 2 রাকাত। এবার যে ব্যক্তি জুমার সালাত পেল না সে কি করবে? তার উত্তর হচ্ছে ফিকহুস সুন্নাহ প্রথম খণ্ড 226 এবং 27 নম্বর হাদিস। সে ব্যক্তি জোহরের সালাত আদায় করবে। যে ব্যক্তি জুমার সালাত পাবে না, সে ব্যক্তি জোহরের সালাত আদায় করবে। কয় রাকাত? 4 রাকাত। এবার জুমার দিন আমরা 15 রাকাত সালাত পড়ি, গুনে দেখি। জুমার 2 রাকাত, ফজরের 2 রাকাত, জুমার দিন 2 রাকাত, আসরের সালাত 4 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশার সালাত 4 রাকাত। কয় রাকাত হলো? 15 রাকাত। জোহর, আসর, এশার 4 রাকাত করে পড়া লাগে বাড়িতে থাকা অবস্থায়, তাই নাকি? কেননা মাইনাস 2 রাকাত 2 রাকাত সফর থাকা অবস্থায় হাদিস প্রমাণ হয়ে গেছে। এরপরে মাগরিবের সালাত আপনাকে পড়া লাগবে 3 রাকাত, ফজরের সালাত 2 রাকাত। কয় রাকাত হলো? 3 4 12, 12 আর হলো মাগরিবের সালাত 3 রাকাত, কত হলো? 15। ফজরের সালাত 2 রাকাত, কয় রাকাত? 17 রাকাত। তাহলে এই যে প্রচলিত হাদিস থেকে দেখাবেন দৈনিক, মানে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার আপনাকে দৈনিক 17 রাকাত ফরজ সালাত পড়ায় লাগবে। 6 নম্বর প্রশ্ন, উত্তর হয়ে গেছে তো নাকি আরো লাগবে? উত্তর হয়ে গেছে ওইটা। 6 নম্বর প্রশ্ন, প্রচলিত হাদিস থেকে দেখাবেন নবীর যুগে কোরআন ছাড়া অন্য কোন গ্রন্থ পাঠ করা হতো কিনা? নবীর যুগে কোরআন ছাড়া অন্য কোন বই পড়া হতো নাকি না হতো? এর দলিল আল্লাহ বলছেন সূরা ইমরানের 93 নম্বর আয়াত, বলো তাওরাত আনো এবং তা পাঠ করো। তাহলে নবীর যুগে কি তাওরাত পড়া হতো নাকি না হতো? রাসূলকে বলছেন যে বলো তাওরাত আনো এবং পাঠ করো। তাহলে রাসূলের যুগে কি অন্য বই পড়া হতো নাকি না হতো? উত্তর হচ্ছে হতো। এবার দলিল হচ্ছে সহিহ বুখারী 4556 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজনকে নিয়ে আসা হয়েছে, জেনা করেছে। এবার নিয়ে আসা হয়েছে যে এরা জেনা করছে বিবাহ অবস্থায়, এদের শাস্তি কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাওরাত আনো। এবার আলেম সাহেব তাওরাত আনার পরে এটা ঢাকে রাখছে, পাথর মেরে হত্যা করা লাগবে সেটুকু ঢাকি রাখছে। বুক অফ জেনেসিস পড়েন, আমি অন্য কোন গ্রন্থের আজকে উত্তর দিচ্ছি না, অন্য কোন গ্রন্থ থেকে রেফারেন্স দিচ্ছি না। এই যে 30টা প্রশ্নের জবাব দেওয়া লাগবে, সময় নেই আমার। ইবনে আহমদ 14736 নম্বর হাদিস, ওমর রাদিয়াল্লাহু আনহু ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে কিছু কথা শুনছিলেন। কাদের কাছ থেকে? ইহুদি এবং খ্রিস্টানদের কাছ থেকে। তারপরে তিনি তা লিখে রাখার চেষ্টা করতেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওই কথাটা পেশ করা হলো, শুনে রাখো, স্বয়ং মুসা যদি আমার সময় থাকতেন তখন তার আমার অনুসরণ করা ব্যতীত অন্য কোনো পথ থাকতো না। তাহলে মুসা আলাইহিস সালাম কাকে অনুসরণ করতে বাধ্য হতেন যদি মুসা আলাইহিস সালাম থাকতেন? উত্তর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তর হয়ে গেছে যে অন্য কোন গ্রন্থ পড়া হতো কি না হতো। উত্তর হচ্ছে রাসূলের যুগে অন্য গ্রন্থ পাঠ করা হতো। 7 নম্বর প্রশ্ন হচ্ছে প্রচলিত হাদিস থেকে দেখাবেন ইমানের ঘোষণা কিভাবে দিতে হবে। ইমানের ঘোষণা কিভাবে দিতে হবে প্রচলিত হাদিস থেকে দেখাবেন। ওরা বারবার প্রচলিত হাদিস শব্দটা ব্যবহার করছে। আমি আবারও বলছি, কোরআন থেকে প্রমাণ করাবো যে ওরা হাদিস মানে না, ওরা কোরআনকেও মানে না। তো সে যাই হোক, হাদিস থেকে প্রমাণ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বাকারা 177 নম্বর আয়াত, সূরা বাকারা 177 নম্বর আয়াত, সূরা নিসা 136 নম্বর আয়াতে, পূর্ব কিংবা পশ্চিমের দিকে মুখ ফেরাতে এতে কিছু যায় আসে না, বরং তোমরা ঈমান আনবে আল্লাহর উপর, ফেরেশতাগণের উপর, আসমানি কিতাবের উপর, নবী রাসূলগণের উপর, শেষ দিবসের উপর, তকদিরের ভালো এবং মন্দের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিম 15710 নম্বর হাদিস, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরি ওয়া শাররি। ঈমান আনতে হবে আল্লাহর উপর, ফেরেশতাগণের উপর, আসমানি কিতাবের উপর, তকদিরের ভালো মন্দের উপর, শেষ দিবসের উপর। আপনাকে 6টা জিনিসের উপর ঈমান আনতে হবে। এবার দেখেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই। আপনাকে বিশ্বাস করা লাগবে যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোনো ভুল নাই, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। সূরা নিসার 82 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আফালা ইয়াতাযাক্কারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফিহি কিলামান কাসীরা। তারা কি কোরআন সম্পর্কে ধাবিত হয় না? ইহা যদি আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসতো তাহলে ইহাতে অনেক অনেক ভুল থাকতো, অনেক অসঙ্গতি থাকতো। তার মানে কোরআনের মধ্যে কোনো ভুল নাই। প্রত্যেক মুমিন বিশ্বাস করবে যে কোরআনের মধ্যে ভুল নাই। আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। আল্লাহর উপর ঈমান আনতে গেলে আপনাকে এই বিষয়গুলো আলাদা আলাদাভাবে বলতে হবে, প্রায় অনেক সময় লাগবে, এই জন্য আমি সংক্ষেপে বলছি। আল্লাহর আকার আছে কি নাই এটা আপনাকে দেখতে হবে, আল্লাহ কোথায় আছে এটা আপনাকে জানতে হবে। এইগুলোর প্রতি আপনাকে আল্লাহর প্রতি ঈমান আনতে গেলে আপনাকে জানতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি, এবার মালাইকা ফেরেশতাগণের প্রতি আপনাকে, ফেরেশতাদের মৃত্যু আছে নাকি নাই, ফেরেশতারা মহিলা নাকি পুরুষ, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। ওয়া কুতুবিহি, কিতাবের মধ্যে ভুল আছে কি না এই বিষয়টা আমি বলে দিয়েছি ইতিমধ্যে। নবী রাসূলগণের প্রতি, এরপরে কি আরো নবী আসবে নাকি না, এরপরে কি আরো কোনো নবী আসবে নাকি না। খতমান নবী এর অর্থ তারা বলছেন যে মোহর মেরে দেয়া। খতম শব্দের অর্থ তারা ব্যবহার করছে কি মোহর মেরে দেয়া। সূরা বাকারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। মোহর মেরে দিয়েছেন ওদের অন্তরের মধ্যে। এই মোহর শব্দের অর্থ তারা আবার ওখানে ব্যবহার করছেন কোন জায়গায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নয়, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। এখানে শেষ নবীদের দ্বারা ব্যবহার করছে কি মোহর মেরে দেয়া নবী। এরপরে নবী আসতে পারে। কারা ব্যবহার করছে এই শব্দটা? খতম শব্দটা ওখানে ব্যবহার করছে যারা হাদিস মানে না। প্রচলিত হাদিস থেকে দেখাবেন 2.5% যাকাত দিতে হবে। আবু দাউদ 1573 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির কাছে 20 দিরহাম থাকে তাকে অর্ধ দিরহাম দিনার, 20 দিনার থাকে তাকে অর্ধ দিনার যাকাত দিতে হবে। 20 দিনারের কম স্বর্ণের যাকাত নেই, 20 দিনারের কম স্বর্ণের যাকাত নেই। যে ব্যক্তির 20 দিনার কিংবা তার বেশি এক বছরের বেশি সময় থাকে, এক বছর অতিক্রম করে, তাকে অর্ধ দিনার দিতে হবে। তাহলে শতকরা যদি আপনি 100 দিনার আপনার থাকে, তাহলে শতকরা কত করে দেওয়া লাগবে? 2.5%, 2.5 দিনার। সহিহ বুখারী 1484 নম্বর হাদিস, 1484 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 5 ওকিয়ার কম রৌপ্যের যাকাত নেই, 5 ওকিয়ার কম রৌপ্যের যাকাত নেই, মানে ওটা স্বর্ণের যাকাত কত? 20 দিনারে অর্ধেক। 20 দিনারের কম থাকলে আপনার জন্য যাকাত নাই, ফরজ নয়। 20 দিনারে বেশি থাকলে আপনাকে যাকাত দিতে হবে অর্ধ দিনার। শতকরা করলে 100 দিনারে আপনাকে 2.5 দিনার যাকাত দিতে হবে। আর 5 ওকিয়া, এক ওকিয়া সমান 40 দিরহাম, এক ওকিয়া সমান 40 দিরহাম, এক ওকিয়া সমান 40 দিরহাম। 5 ওকিয়া সমান হচ্ছে 200 দিরহাম। 5 ওকিয়া সমান কত? 200 দিরহাম। 40 ওকিয়ায় আপনাকে যাকাত দিতে হবে 1 দিরহাম, 40 ওকিয়ায় 1 দিরহাম, তাহলে 5 ওকিয়ায় 5 দিরহাম, মানে কি 200 দিরহামে 5 দিরহাম আপনাকে যাকাত দিতে হবে, 2.5% যাকাত দিতে হবে। হাদিস থেকে প্রমাণ করা হয়ে গেছে। এখন আপনার কাছে যদি প্রশ্ন করি, ইতিমধ্যে প্রশ্ন করা হয়েছে, 21টা প্রশ্ন আছে, আল্লাহ ভালো জানে, ওরা উত্তর দিতে পারবে কি না পারবে আল্লাহ ভালো জানে। মানুষ কতটুকু যাকাত দিবে কোরআন থেকে প্রমাণ করাবেন। তো সে যাই হোক, আমরা কোরআনও মানি, হাদিসও মানি। হাদিস বলছে রাসূলের কথা, কাজ, মৌন সম্মতিকে মানি। মানুষের কোনো কথা আমরা, অন্য কোনো মানুষের কথা আমরা মানি না, মানুষের অন্য কোনো মানুষের কাজ আমরা মানি না। রাসূলের কথা, রাসূলের কাজ, রাসূলের মৌন সম্মতি যেটা, সেইটাই হচ্ছে আমাদের কাছে গ্রহণীয় হাদিস, সহিহ হাদিস। আমরা অন্য কোনো মানুষের হাদিস মানি না, অন্য কোনো মানুষের বানোয়াট কথা আমরা মানি না। সে যাই হোক, 9 নম্বর প্রশ্ন হচ্ছে,